Good morning everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। Gopu Tapu new লাইফস্টাইলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত। ঘড়িতে এখন কটা বাজছে জানো? ওই দেখো 9:30 বাজছে, 9:30 বেজে গেছে, 9:30 বেজে গেছে। কাজকর্মগুলো সারতে সারতেই এতটা লেট হয়ে গেল। তো 9:30 বেজে গেছে। আর আজকে হচ্ছে তোমার কী বা, আজকে হচ্ছে মঙ্গলবার, তো ঠান্ডাটা একটু কম আছে আজকে। তোমার এই যে কাজগুলো মোটামুটি সব সারা হলো। এইবার যাব হচ্ছে তোমার মাছ কাটতে। ছোটো মাছ এনেছে, ছোটো মাছগুলোকে কাটতে হবে। ছোটো মাছ মানে আজকে আনেনি, তোমার আগের দিনই আনা ছিল, তোমার ফ্রিজে রয়েছে, সেগুলোকে সব এখন জলে রেখে এসেছি, বরফ হয়ে রয়েছে না সব ঠান্ডায়, তো ওগুলোকে এখন বাছবো, তারপরে যাবো চান করতে। চলো।
এগুলো কি মাছ আমি খাই?
খাও তো শোনা, এগুলো সেই মোরলা বলে না, সমুদ্রের মোরলা। এই দেখো, এই সমুদ্রের মোরলা মাছ। আর এগুলো তো কাতলা মাছ, তুমি খাও। বাইরে বসে বসে আঁশ ছাড়াচ্ছি, আঁশ আছে এই মাছগুলোর। এই যে চান করে আসলাম, চান করে এসে দেখো এই যে ভাত বানালাম, একটু সেদ্ধ ভাত বানালাম, ছেলে খাবে। আর এইখানে এই যে বেগুন ভাজা হচ্ছে, গরম গরম বেগুন ভাজা। আর তোমার এই দেখো একটু পাঁপড় ভাজা করেছি, দেখো এই দিয়ে খাবে ঘি দিয়ে সকালে। চলো তো দেখো এই যে এই ছোটো মাছগুলোকে রান্না করবো আজকে। এই যে এই সবজি কটা দিয়ে, আলু বেগুন তোমার, তারপরে সিম আছে, মূলো আছে, এই সব কিছু দিয়ে এই ছোটো মাছটা বানাবো। আর এই যে এইটা বানাবো আলু দিয়ে, রুই মাছটা। রুই তো না, এটা মনে হয় কাতলা মাছ, যাই হোক। আর এদিকে দেখো মাছ ভাজা হচ্ছে, সাইডে ভাত বসিয়ে দিয়েছি।
ভাত দিচ্ছ?
হ্যাঁ দিচ্ছি ভাত।
কি রান্না করলে?
এই তো দেখো আজকে কি রান্না করলাম। এই দেখো ডাল বানালাম তোমার জন্য, এই যে ডাল, হ্যাঁ।
এই তিনটে।
আর এখানে আছে এই যে মাছের ঝোল বানিয়েছি, আলু দিয়ে কাতলা মাছের ঝোল। আর এই যে ছোটো মাছ দিয়ে একটা চচ্চড়ি মতন বানিয়েছি। কি করছো সোনা? কি গাছ লাগাচ্ছ? হ্যাঁ, আবার হাতটা ঝাল হবে, দেখো লঙ্কা গাছ লাগাচ্ছে, দেখেছো? হাতটা ঝাল হবে না, ওই লঙ্কায় হয়, বললাম না লঙ্কাটা পাকতে হবে,
আমি আগে এইগুলো তো ওই লঙ্কাতেই হয়েছিল।
পাকা লঙ্কা না হলে হয়।
তো আমি তো পাকা লঙ্কা দিইনি, এগুলো তো ওই লঙ্কাতেই হয়েছে।
দেখা যাক হয় কিনা। আর লঙ্কা গাছ লাগিয়ে কি হবে? ওইখানটা কি লাগিয়ে আনা হয়েছে? এই দেখো টবে টবে সব ফুল গাছ লাগানো হয়েছে, গেঁদা। এগুলো এখন বড় হতে অনেক দেরি আছে। আর এই যে বড়গুলোতে কুড়ি এসে গেছে, আর ছোটোগুলো এখন বড় হোক আস্তে আস্তে। এবার দেরি করে লাগানো হলো তো গাছগুলো, অন্যবার আরও আগে লাগানো হয়ে যায়, তো ওই জন্য এবার দেরিও হবে, বড় হবে তারপর ফুল ফুটবে।
এদিকে দেখো কপি গাছগুলো লাগানো হয়েছে বস্তার মধ্যে, এই যে বস্তার মধ্যে লাগিয়েছে ফুলকপি গাছ। আর এই যে এইটার মধ্যে তোমার ধনে পাতা গাছ লাগানো হয়েছে। এইখানেও কিছুটা ধনে পাতা লাগানো হয়েছে। অল্প করে ধনে পাতা লাগালে একটু খাওয়া যায়, বাড়িতে টাটকা টাটকা তুলে খাওয়া যায়। আর এই যে এইখানে দুটো ফুলকপি গাছ লাগানো হয়েছে, বস্তায় দুটো, আর এইখানে দুটো লাগানো হয়েছে। এই দেখো আবার জলও দিচ্ছে, দেখেছো কত কাজ করে ছেলে। এগুলো আর হবে না সোনা, এইগুলোতে দিয়ে দাও ধনে পাতা গাছগুলোতে।
এই যে এগুলো যেগুলো হয়েছে।
চ একটু রেস্ট নিবি, চ চলো বাবা। আজ যে এখন 9:28, তো দেখো বানালাম হচ্ছে এই যে ঘুগনি বানালাম, আর এইখানে বানিয়েছি এই দেখো পরোটা, পরোটা আর ঘুগনি বানালাম আজকে। তো চলো এই যে বাটিও রেডি করে নিয়েছি, থালা নিয়ে নিয়েছি, চলো এবার দিয়ে দিই খেতে। এটা ছেলেকে দিই। আর এই যে পরোটাটাও দিয়ে দিলাম। ঠিক আছে, তো এই যে দেখো আমারটাও এখানে নিয়ে নিলাম, আর এই যে ঘুগনিটা তো এদিকে খাচ্ছে ছেলে। তো চলো খেয়ে নিই, আর ভিডিওটাও আমি আজকের মতন এখানেই শেষ করি। Good night.